ঘন বরফে আচ্ছাদিত একটি গ্রাম। বরফের তীব্রতা এত বেশি যে মাঝ দুপুরেও মনে হবে অন্ধকার নেমে এসেছে। আবার শীত শেষে দেখা মেলে নতুন চিত্র। মধ্যরাতেও সূর্য উঁকি মারতে দেখা যায় norway র প্রত্যন্ত এই গ্রামে, যার নাম হল স্বালবার্ড। ছয় মাস রাত ও ছয় মাস দিন থাকা এই গ্রামটি পর্যটকদের কাছে এক নতুন বিস্ময়। তবে শুধু প্রাকৃতিক বৈচিত্র্য নয়, বরং সম্পদের দিক দিয়েও বেশ সমৃদ্ধ এই গ্রাম। বর্তমানে এই জায়গাটি অর্থনৈতিক কর্মকাণ্ড ও বৈজ্ঞানিক গবেষণার জন্য সমৃদ্ধ বৈশ্বিক স্থান হিসেবে পরিচিত। আর আজকের এই ভিডিওটিতে থাকছে স্বালবার্ড নিয়ে এমন সব বিস্ময়কর তথ্য। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। আর্কটিক সার্কেলের অন্তর্ভুক্ত অজস্র হিমবাহ ও মেরু বরফে ঘেরা এক শহরে বাস করে সুইডিশ ফটোগ্রাফার ও কন্টেন্ট ক্রিয়েটর সিসিলিয়া ব্লোমডাহল অসাধারণ ও রোমাঞ্চকর এক অনুভূতি পাচ্ছেন। বলছিলাম norway র উত্তর উপকূল ও উত্তর মেরু মাঝে অবস্থিত স্বালবার্ড দ্বীপপুঞ্জটির কথা। এখানেই রয়েছে বিশ্বের সবচেয়ে উত্তরে স্থায়ী মানব বসতি। দ্বীপপুঞ্জটির বৃহত্তম শহর লংয়াইয়ার বাইনে প্রায় পঁচিশশো বাসিন্দাদের মধ্যে ব্লোমডাহল একজন। এখানে রঙিন কেবল সদৃশ্য ঘরের বিপরীতে বাইরে সাদা রঙের বরফে আস্তরণ এবং প্রাণবন্ত আকাশ সবাইকে মোহিত করে। ব্লোমডাহল দুই হাজার পনেরো সালে স্বালবার্ড বসবাস শুরু করেন। একই সাথে সোশ্যাল মিডিয়া তার লাখ লাখ অনুসারীদের কাছে সেখানকার জীবন ধারণ নিয়ে অন্যান্য কন্টেন্ট তুলে ধরতে থাকেন। তিনি বর্তমানে লাইফ অন স্বালবার্ড শিরোনামের একটি নতুন ফটোবুকে তার বসবাসকৃত অঞ্চলের সৌন্দর্য তুলে ধরেছেন। নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে ব্লুমডাহল বলেন, আপনি যখন এখানে থাকবেন তখন সত্যি শান্তিপূর্ণ পরিবেশে নিমগ্ন থাকবেন। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে স্বালবার্ডের জুড়ি নেই। একই সাথে সম্পদের দিক থেকে এটিকে অতীতে অর্থনৈতিক ও কূটনৈতিক বিরোধের বিষয়বস্তু করে তুলেছিলেন। আর বর্তমানে এটি অর্থনৈতিক কর্মকাণ্ড ও বৈজ্ঞানিক গবেষণার জন্য সমৃদ্ধ বৈশ্বিক স্থান হিসেবে পরিচিত। বিশ্বের বহু পর্যটকের কাছেই এটি এখন আকর্ষণীয় গন্তব্য। তবে বাসিন্দা হিসেবে ব্লমডাহল ভালো করেই জানেন যে স্বালবার্ডের জীবন খুব একটা সহজ নয়। কখনো কখনো এখানে তাপমাত্রা minus thirty five point four degree সেলসিয়াসে নেমে যায়। মেরু ভাল্লুক ও আর্কটিক শিয়াল মাঝে মাঝে স্থানীয় রাস্তায় ঘুরে বেড়ায়। তাই অনুকূল ভূখণ্ড ছেড়ে এমন একটি প্রত্যন্ত স্থানে বসবাস করা মোটেও সহজ নয়। স্বালবার্ডের প্রতিকূল পরিবেশ অবশ্য বসবাসের ক্ষেত্রে মানুষের দমিয়ে রাখতে পারে না, বরং প্রায় পঞ্চাশটি দেশের লোকেরা বৈজ্ঞানিক গবেষণা ও মৌসুমি পর্যটক হিসেবে সেখানে কাজ করে। আপনি হয়তো ভাবতে পারেন যে পৃথিবীর এমন প্রত্যন্ত প্রতিকূল প্রান্তে মানুষ কেন বসবাস করতে চাইবে। আচরণগত বিজ্ঞানের বিশেষজ্ঞদের মতে প্রতিকূল পরিবেশে বসবাস করতে ইচ্ছুকেরা মূলত এমন পরিস্থিতিতে নিজেদের শারীরিক ও মানসিক ক্ষমতার সীমাকে অতিক্রম করতে চান। এতে করে ব্যক্তিগত সমস্যা কিংবা প্রতিদিনের ক্লান্তি নিজেকে বাঁচিয়ে কিছুটা রোমাঞ্চ উপভোগ করা যায়।
স্বালবার্ডে আলোক বিবেচনায় বছরে দুটি ভিন্ন ধর্মী সময় আসে, একটা হচ্ছে মেরুরাত্রি আর অন্যটি নিশীথ সূর্য। মেরুরাত্রি নভেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির শেষ পর্যন্ত চলে, যখন চব্বিশ ঘন্টা অন্ধকার থাকে, আর অন্যটি নিশীথ সূর্য, যা এপ্রিল ও অগাস্টের মধ্যে প্রায় আঠারো সপ্তাহ ধরে দেখা যায়, যখন দিনরাত কখনোই অন্ধকার হয় না। অবিরাম আলো কিংবা দিনব্যাপী অন্ধকারের এই সময়গুলো শরীর ও মনের উপর প্রভাব ফেলতে পারে। ব্লমডাহুল জানেন যে তার বন্ধুরা মেরুরাত্রিতে দিশেহারা হয়ে পড়েছিল। এ ধরনের অস্বাভাবিক জীবনযাত্রা মানুষের স্বাস্থ্যের উপর ব্যাপক প্রভাব ফেলতে পারে। স্বালবার্ডের জীবনযাত্রার সামগ্রিক ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকা সত্ত্বেও মেরুরাত্রি ও মধ্যরাতের সূর্য ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে, রক্তে প্রোটিনের মাত্রা ব্যাহত করতে পারে এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি বাড়াতে পারে। স্বালবার্ডের বাসিন্দারা বর্তমানে জলবায়ু পরিবর্তনের ইস্যুর কারণে নিজেদেরকে মানিয়ে নেওয়ার মানসিকতা অর্জন করেছেন। গবেষণায় দেখা যায়, লংইয়ারবাইনের তাপমাত্রা বৈশ্বিক গড় থেকে ছয় গুণ দ্রুত উষ্ণ হচ্ছে। একই সাথে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি স্থানীয় অর্থনীতি ও অবকাঠামোকে হুমকির মুখে ফেলেছে। স্বালবার্ডে পরিবেশগত চ্যালেঞ্জ সত্ত্বেও বাসিন্দারা তাদের জীবন নিয়ে বেশ সন্তুষ্টির কথা জানায়। তবে জলবায়ুর সমস্যাগুলো জটিল আকার ধারণ করায় সংকট ক্রমশ বাড়ছে। এক্ষেত্রে ঝুঁকি ব্যবস্থাপনার স্বালবার্ডে একটি বার্ষিক পরিবেশগত জরিপ করা হয়। দৈনন্দিন জীবনের জন্য প্রয়োজনীয় মৌলিক সকল নাগরিক সুবিধা স্বালবার্ডে রয়েছে। লংইয়ারবাইনে রয়েছে বিমানবন্দর, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান। তবে এখানকার বেশিরভাগ সেবাই মিশনারির, যে কারণে স্বালবার্ড নিয়ে সার্বিক খুব একটা বিচলিত হতে হয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।